টাকা।
জি,
তো কনক ভাই, এর আগেও আমরা একটা নিউজ পাইছিলাম, বর্ডার নাকি বন্ধ হওয়ার সম্ভাবনা ছিল, আবার বর্ডার চালু হচ্ছে,
সম্ভাবনা চালু হচ্ছে না ভাই, বর্ডার বন্ধ অলরেডি হয়ে গেছে।
বর্ডার বন্ধ অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ, বর্ডার বন্ধ হয়ে গেছে। হ্যাঁ,
কিন্তু আমরা কিন্তু অলরেডি নিউজটা আরেকটা নিউজ পাইছি যে বর্ডার নাকি চালু হচ্ছে।
ওই যে ভাই এক একজন একরকম কথা বলতে পারে তো ভাই, যাই হোক কেউ বর্ডারে যায় কেউ বর্ডারে যায় না। আর আমরা নিয়মিত প্রতি সপ্তাহে একদিন দুই দিন বর্ডারে যাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আঠারোই অক্টোবর দু হাজার তেইশ রোজ বুধবার। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের খামারী নিউজ চ্যানেলের নতুন একটি পর্ব অংশগ্রহণ করেছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। খামারী নিউজ চ্যানেলের নতুন একটি পর্বে আজকে আপনাদেরকে নিয়ে আবারও হাজির হয়েছি রোহান ডেয়ারি ফার্মে। আর এই রোহান ডেয়ারি ফার্মের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চরভাঙ্গুড়া গ্রামে। এটি একটি মূলত বিক্রয় কেন্দ্র। এখান থেকে রোহান ডেয়ারি ফার্মের মালিক কনক ভাই অনলাইনের মাধ্যমে কিংবা অফলাইনের মাধ্যমে মহিষ বিক্রি করে থাকেন। তার কাছে অধিক পরিমাণ আজকে নতুন কিছু কালেকশনিত মহিষ আসছে। এসব মহিষ কি জাতের, কি দামে সুযোগ সুবিধা দিয়ে আপনাদের মাঝে বিক্রি করবে, এসব বিষয়ে বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আর যে যেখান থেকেই গাভী গরু, বকনা বাচ্চা, ষাঁড় গরু সংগ্রহ করেন না কেন, সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করেই সংগ্রহ করবেন, তাহলে আপনাদের খামারের জন্যই ভালো হবে। আর আমার ভিডিও যারা এখন কন্টিনিউ দেখতেছেন, অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে একটা করে লাইক আর একটা করে শেয়ার করে দিবেন, তাহলে আমি আপনাদেরকে আরও নিত্য নতুন খামারিদের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলুন আমরা দেরি না করে এই রোহান ডেয়ারি ফার্মের মালিক কনক ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন কনক ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। যেহেতু আজকে কন্টিনিউ কিন্তু আমরা আপনার প্রতিবেদনটা করে যাচ্ছি অনলাইনে, তো প্রতি সপ্তাহে ভিডিও দিচ্ছেন, অন্য অন্য চ্যানেলে দিচ্ছেন, হয়তো আমি আসার কারণে হয়তো আমি প্রতিবেদন করতে পারতেছি না, একটা সপ্তাহ কিন্তু আমার মিস্টেক গেছে।
জি ভাই, প্রতি সপ্তাহে ভিডিও দিচ্ছি। জি ভাই, একটা সপ্তাহ মিস গেছে ভাই। জি ভাই, একটা সপ্তাহ মিস গেছে। জি জি জি, আমি আপনাকে জানাইছিলাম, আপনি ব্যস্ত ছিলেন সেদিনকে, এই কারণে আসা হয়নি আপনার।
তো সমস্যা আসলে ব্যস্ততার কারণে ছোট্ট একটা চ্যানেল, তারপরেও মনে করেন যে কন্টিনিউ ভিডিও পাচ্ছি আমি আপনাদের ভালোবাসা এবং আমার দর্শকরা যারা ভিডিও দেখতেছে, যারা আমাকে খুব ভালোবাসে, তাদের ভালোবাসা পেয়ে আমি এগিয়ে যাওয়ার চেষ্টা ভাবনায় আছি আর কি।
জি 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 ভাই, অবশ্যই পাবেন। জি জি ভাই,
তো যেহেতু আজকে আবার এক সপ্তাহ পরে আপনার কাছে আসছি, মাস গ্যাপ গেছিলো, তখন তো মহিষ অনেকগুলোই আনছিলেন, সেগুলো কি বিক্রি হয়ে গেছে?
জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই, সব বিক্রি হয়ে গেছে, আমার মাল তো থাকে না।
আবার নতুন মহিষ, নতুন মাল সংগ্রহ করছেন।
আবার নতুন মাল, নতুন মাল সংগ্রহ করছি।
তো যেহেতু আমার চ্যানেলে নতুন নতুন দর্শক অ্যাড হচ্ছে, তাদের ক্ষেত্রে আপনার মূল্যবান পরিচয়টা আবার দিবেন।
আমার নাম কনক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চরভাঙ্গুড়া সরকারপাড়া গ্রাম। আমার ফার্মের নাম Rohan dairy farm.
Rohan dairy farm, আপনি তো মূলত একজন ব্যবসায়িক নাকি?
জি ভাই, জি আমি ব্যবসায়িক,
বাড়িতেও মহিষ বিক্রি করেন? আপনাদের এই যে পাবনা জেলার যে
আমি অনলাইনেও বিক্রি করি, আবার যে শরৎনগর হাট আছে ভাঙ্গুড়া হাটেও প্রতি শনিবার হাটে বিক্রি করি।
প্রতি শনিবারে হাটে মহিষ তোলেন, তো আজকে কয়টা মহিষ দেখাবেন?
জি জি, প্রতি শনিবার হাটে মহিষ তুলি। আজকে মহিষ দেখাবো ভাই আটটা।
আটটা। এই আটটা মহিষের, তো আজকে যেহেতু আটটাই মহিষ দেখাবেন, এই মহিষের জাত মান আর দাম বিস্তারিত ভিডিওর মাঝে বলারই চেষ্টা করি।
জি ভাই, জি ভাই, সমস্ত কিছু দেখাচ্ছি। জি ভাই,
তাহলে চলুন সরাসরি আমরা মহিষের দিকে যাই।
চলে ভাই, এটা পিওর অরিজিনাল মুরা ভাই, পাঞ্জাবের মুরা।
এটা কি জাতের মহিষ?
পাঞ্জাবের মুরা।
পাঞ্জাবের মুরা।
এই মহিষের বয়সের দিক দিয়ে কয় দাঁত?
বয়সের দিক দিয়ে ভাই ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। প্রেগনেন্ট অবস্থায় কয় মাস আছে এখন?
প্রেগনেন্ট অবস্থায় আছে ভাই নয় মাসের একটু বাড়ি হয়ে গেছে, নয় মাস পাঁচ ছয় দিন এরকম হয়েছে।
আর কয়দিন সময় লাগবে বাচ্চা দিতে?
আর সময় লাগবে পঁচিশ থেকে আঠাশ দিন, আঠাশ দিন এর ভিতরেই বাচ্চা ডেলিভারি হবে।
পঁচিশ থেকে আঠাশ দিন সময় লাগবে এই মহিষটা বাচ্চা দিতে। আচ্ছা, এটা যেহেতু আপনি বললেন পাঞ্জাব, পাঞ্জাবের মহিষ, এই মহিষগুলোকে আপনারা পাঞ্জাব থেকে সংগ্রহ করেন না কোথা থেকে সংগ্রহ করেন?
পাঞ্জাবের পিওর মুর্রা। ও ভাই পাঞ্জাব থেকে লোক আসে, ওইখান থেকে মনে না আসে, আসার পরে বর্ডার পার হওয়ার পরে বাংলাদেশে আসলে আমরা নিয়ে আসি,
অর্থাৎ পাঞ্জাব থেকে ইন্ডিয়ায় আসে, ইন্ডিয়ায় যে বর্ডার আছে ওইখান থেকে ক্রস হওয়ার পরে আপনারা এই মহিষগুলো হাতে পাচ্ছেন।
ইন্ডিয়া আসে। জি জি জি।
যেহেতু এই এক নম্বর মহিষ ওজনের দিক দিয়ে কিরকম হবে?
ওজনের দিক দিয়ে ভাই এখন দর্শক মনে করেন যে আইডিয়ার উপরে নেবি, আর দুধের মহিষ তো আসলে ওজনে বিক্রি হয় না। তারপরেও এটা লাইভ ওয়েট আছে পনেরো মন ভাই, পনেরো মন লাইভ ওয়েট আছে, দেহ সকাল সব সহ পনেরো মন ওজন আছে।
পনেরো মণ লাইভ ওয়েট আছে। এত বড় একটা এত বড় বড় একটা দেহর অধিকারী মহিষ, দেখা যাচ্ছে যে দুধটা যদি সেরকম না পাচ্ছে, অবশ্য কিন্তু মাংস কাটলেও কিন্তু লস হচ্ছে না।
জি ভাই, এর মাংস কেটে বিক্রি করলে পরে লস নাই ভাই, লস নাই। বাচ্চা একদিক দিলেও মহিষ একদিক দিলে লস নাই, আরো লাভ হবে, দশটা হলেও লাভ হবে।
এক নম্বর মহিষটা যে দেখাচ্ছেন, এটার দাম চাচ্ছেন কত আপনি?
দাম তো ভাই আমি গাদির দর দাম চা বেচা কিনা হরি না, এর দাম নেবো না তিন লাখ দুই হাজার টাকা, তিন লক্ষ দুই হাজার।
তিন লক্ষ দুই হাজার টাকা। মহিষের বাজার কি বেশি?
মহিষের বাজার ভাই এখন কি আমরাই বেশি হবি, এখন দিন যাবি বাজার পরিবর্তন হবে, দিন যাবি পরিবর্তন হবে।
আর যেহেতু এক নম্বর যে মহিষটার দাম চাইছেন তিন লক্ষ
তিন লক্ষ দুই হাজার ভাই, হ্যাঁ একবারে খুব সেফ রেট ভাই, আমি দর্শকের খুব সেফ রেটে মাল দিই।
তিন লক্ষ দুই হাজার টাকা। যদি কোনো দর্শক আপনার সাথে দরদাম করতে চায় সেক্ষেত্রে কি হালকা সুযোগ সুবিধা দিবেন?
না হালকা একজন যদি মনে করেন যে বললো ভাই আমি এক হাজার পনেরোশো দিলাম না।
মহিষ আনছেন প্রথমটার থেকে এটা একটু মাঝারি বডির একটা মহিষ, কালো রং দেখতে পাচ্ছি।
জি ভাই, কালো রং এটা ভাই মুরা একবার পাঞ্জাবের পিওর মুরা, অরিজিনাল মুরা, হান্ড্রেড একবার পিওর পাঞ্জাবের,
এটা কি জাতের মহিষ? অরিজিনাল মুরা পাঞ্জাবের। এসব মহিষ তো আপনারা সংগ্রহ করতেছেন ইন্ডিয়ার বড় ক্রস করার পরে।
ইন্ডিয়ার বর্ডার ক্রস করা হয় ভাই।
এই মহিষটাতে দেখাচ্ছেন, এটা বয়সের দিক দিয়ে কয় দাঁত?
এটার বয়সের দিক দিয়ে ভাই চার দাঁত ছিল, ছয় দাঁত হয়ে গেছে ভাই, ওই ছয় দাঁত কয় লাগবে এখন?
যেহেতু আমরা ভিডিওতে দাঁত ধরে দেখাচ্ছি না, যদি কেউ দাঁত ধরে দেখতে চায় অবশ্যই ভিডিও কলে
হয় ভাই, ও আসে আমার খামারে আসে ভাই, দাঁত ধরে দেহে শুনে আটা মাটা যদি মনে চায় তবে লিবি, মনে না চাইলে নেওয়ার দরকার নাই ভাই, না কোনো দরকার নাই,
নেওয়ার দরকার নেই। মহিষ পাল আপনার বাড়িতে থাকলে তো আর লস নাই।
কোনো লস নাই ভাই। এই যে বাচ্চা এক মাস পরে দিবি, একটা মহিষের দুধ দেবো ভাই চোদ্দ পনেরো সের, প্রতিদিন চোদ্দ পনেরোশোটা মহিষ প্রতি আছে।
এই মহিষটা প্রেগনেন্ট অবস্থায় এখন কয় মাস আছে? দুই নম্বর মহিষটা
প্রেগনেন্ট অবস্থায় ভাই নয় মাস আছে, নয় মাস, এই মাসখানেক সময় আছে।
নয় মাস আছে। বাচ্চা দিতে আর কতদিন সময় লাগবে? মাসখানেক সময় লাগবে। কয় নম্বর বাচ্চা দিবে এটা?
এটা বাচ্চা দিবে দুই নাম্বার ভাই, দুই নাম্বার।
দুই নম্বর বাচ্চা দিবে। প্রথম বাচ্চা এই মহিষটার থেকে যেখান থেকে সংগ্রহ করছেন, যেহেতু আপনারা পাঞ্জাব থেকে সংগ্রহ করছেন, ওখানে এখন কিরকম দুধ দিচ্ছে আপনাদের কি জানা আছে?
জি ভাই। ও ভাই ওখানে আমার দাদাদের থেকে কালেকশন করে, ওরা তো ভাই গল্প করে ভাই বিশ বিশ বাইশের উপরে নিচে কোনো মহিষ আমরা পুষি না। এখন আমার বাংলাদেশে আসেন কতটুকু ওরা আমার মন কপালের উপর।
সেক্ষেত্রে আপনার অভিজ্ঞ,
তারপরে আমাদের একটা আইডিয়া আছে যে ভাই ওই তেরো চোদ্দ পনেরোশোর নিচে কোনো মহিষের দুধ হবি লাই, পাঞ্জাবের যেগুলো পিওর মোরা
যেহেতু এতে দুই নম্বর বাচ্চা দেবে, আপনি দুধ বলতেছেন তেরো থেকে চোদ্দ লিটার আসবে।
তেরো থেকে চোদ্দ লিটার দুধ আসবে।
এই দুই নম্বর মহিষটার ওজনের দিক দিয়ে কিরকম হবে?
ওজনের দিক দিয়ে ভাই লাইভ ওয়েট আছে আপনার চোদ্দ মন হবে, চোদ্দ মন লাইভ ওয়েট।
চোদ্দ মণ হবে। যারা দেখতেছে দুধটা পাচ্ছে না, বাচ্চাটা হওয়ার পরে মহিষটা দেখা যাচ্ছে খাওয়া দাওয়ার দিক দিয়ে একটু নর্মাল দিচ্ছে, কিংবা দুধের দিকটাও পাচ্ছেন, এটা কি মাংসের ওয়েটে যদি বিক্রি করে তার
ও ভাই হ্যাঁ, মাংসের ওইটা বিক্রি করলে সাপোজ মনে করেন এটা মহিষ দুই নাম্বার মহিষটার গায়ে সর্বনিম্ন হলে দশ মণ মাংস আছে, আর দশ মণ মাংসের দাম পঁচিশ হাজার টাকা মন ভাই, মাংস অল বিশ্বের ভিতরে পঁচিশ হাজার টাকা মন, তাহলে দশ মণ মাংসের দাম কিন্তু আড়াই লক্ষ টাকা দাম আসতেছে।
দশ মণ মাংস আছে, আড়াই লক্ষ টাকা এমনিতেই দাম আসতেছে, বাচ্চা বোনাস, দুধটা ফ্রি।
বাচ্চাটা বোনাস, বাচ্চাটা বোনাস, বাচ্চা বোনাস, দুধটা ফ্রি। দর্শকের আর কি লাগবে ভাই, কাস্টমারের আর কিছু প্রয়োজন হয় না।
হ্যাঁ, আপনারা তো অনেক কিছুই দিচ্ছেন, যে যদি আপনার মহিষটা দেখে যদি কোনো ক্রেতার পছন্দ না হয় সেক্ষেত্রে তো তারা আপনার সাথে যোগাযোগ করবে না, হয়তো বা বুদ্ধি পরামর্শ নিতে পারে যে কনক ভাই
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই। হ্যাঁ সমস্যা নাই কে ভাই, মন চালে লিবি ভাই, মন না চালে না লিবি, কিন্তু একটা কথা কি ভাই, মহিষই কোনোদিন লস নাই ভাই। এটা মহিষের সর্বনিম্ন মনে করেন যে দুধ হবে আপনার তেরো থেকে চোদ্দ সের, আর যদি কপালটা ফিফার করে তাহলে বিশ সের হবে পারে ভাই।
দুই দুই নম্বর যে মহিষটা দেখাচ্ছেন এটার দাম চাচ্ছেন কত আপনি?
এর দাম চাচ্ছি ভাই, আমি তো সব সময়ের জন্য মনে হয় যে সেপারেট দেই, এর পাইকারি রেট একবার, এর দাম লেবো না হলো, হ্যাঁ আমি পাইকারি রেট দিচ্ছি।
আপনি পাইকারি রেট দিচ্ছেন কি না তা তো আর আমরা বলতে পারবো না, যারা দর্শকরা আছে তারা
ও ভাই দর্শক ভিডিও আরো দশটা দেখলে পারি বুঝবেন যে আসলে কনক ভাই মানে পাইকারি জিনিস, বুঝছেন তো? যাই হোক, হয় হয়
হ্যাঁ তা তো অবশ্যই আমরা ভিডিও করতেছি, আমাদের ভিডিও যারা দেখবে তারা তো অবশ্যই আপনার সাথে কথা বলবে, কথা বলার পরেই তো মহিষটা সংগ্রহ করবে।
জি ভাই, জি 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 জি।
দুই নম্বর মহিষটার দাম চাচ্ছেন কত আপনি?
এটার দাম চাচ্ছি ভাই দুই লাখ ছিয়ানব্বই হাজার, দুই লক্ষ ছিয়ানব্বই হাজার,
দুই লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা। এক নম্বর মহিষটার থেকে দুই নম্বর মহিষের দামটা একটু কমলো আর কি।
একটু কমলো আর কি।
যারা দর্শকরা আছে আপনার সাথে কি দরদাম করতে পারবে?
হ্যাঁ দরদাম ছাড়া তো ভাই বেচা কেনা হয় না, এক কথায় তো ভাই বেচা কেনা হয় না। হ্যাঁ একজন যদি বলে ভাই আমি এক দুই হাজার টাকা দিলাম না, এই তো এছাড়া আর কি, এখন সম্মান ক্ষেত্রে করে লাগবে ওটা।
তাহলে চলুন সিরিয়ালের তিন নম্বর যে মহিষটা আছে সেটা আমার দর্শকদের দেখান।
জি ভাই,
একটা মহিষ আনছেন, বিগ বডির একটা মহিষ, এটা কি জাতের মহিষ?
জি ভাই, এটা ভাই পিওর মুরা জাতের গোলাপি মহিষ।
গোলাপি মহিষ।
জি ভাই।
আসলে পিওর মুরা জাতের গোলাপি মহিষ বাংলাদেশে কি সচরাচর কম পাওয়া যায় নাকি?
ও ভাই সচরাচর মানে তো পাওয়াই যায় না, আমি এক দুই বছরের ভিতরে একটা মাল কালেকশন করে পারছি ভাই।
একটা মালিক কালেকশন করছেন।
হ্যাঁ এটা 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 আনকমন জিনিস, খুব শখিন মহিষ ভাই এটা।
এটা মহিষ, তিন নম্বর মহিষটা বয়সের দিক দিয়ে কয় দাঁত?
বয়সের দিক দিয়ে চার দাঁতে ছিল, ছয় দাঁতে চলে গেছে, ছয় দাঁতে কয়া লাগবে।
ছয় দাঁতে হচ্ছে আর কি।
হ্যাঁ ভাই হচ্ছে মানে হয়েছে।
কয় নম্বর বাচ্চা দিবে?
এর বাচ্চা দুই নাম্বার দিবে।
দুই নম্বর বাচ্চা দিবে। এই বিয়েনে এই মহিষটা কয় লিটার দুধ দিতে পারে?
এ ভাই আনুমানিক তেরো চোদ্দ লিটার দুধ হবে।
তেরো থেকে চোদ্দ লিটার দুধ আসবে, যেহেতু দুই নম্বর বাচ্চা দিবে।
জি ভাই, জি জি জি।
এসব মহিষ কিন্তু আপনার সচরাচর একটু খাদ্যখানা মনে হয় বেশি দেওয়া লাগে নাকি?
না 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 ভাই, খাদ্যখানা বেশি না, একই খাদ্যখানা লাগে, কিন্তু এর কালারটা ভিন্ন। প্রতিদিন মনে করেন যে মহিষের সর্বনিম্ন হলে পরে দুই চার পাঁচশো ভিডিও বের হয়। আসলে কাস্টমার তো সবাই ভিডিও দেখে, যারা মহিষ কেনে ভিডিওর ভিতরে দেখবি যে আসলে গোলাপি মহিষটা পাওয়া যায় কিনা, তখন বুঝবি যে না আসলে মহিষ এগুলো পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়, বুঝছেন
হুম, পাওয়া যায় কি? তিন নম্বর মহিষটা যে দেখাচ্ছেন এটার দাম চাচ্ছেন কত আপনি?
ভাই। আমি মানেই তো পানির রেট, এটার এটার দাম দেবো ভাই তিন,
তারপরে দামটা বলবেন। পানির দাম তো কনক ভাই, পানির দাম তো এখন ধরেন লিটার, এক লিটার পানির দাম বিশ টাকা, আপনি কি বিশ টাকায় মহিষ বিক্রি করবেন?
হ্যাঁ ওই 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 রকমই দিচ্ছি।
তিন নম্বর মহিষটা আপনি দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি ভাই তিন লাখ আট হাজার, আট হাজার।
তিন লক্ষ আট হাজার টাকা।
অন্য খামারের ভাই এটার দাম চাবি সাড়ে চার লাখ, সাড়ে চার লাখ দাম চাবি।
অন্য খামারিরা দাম চাবে সাড়ে চার লাখ, আপনি যেটা কিনছেন তার থেকে হয়তো বা দুই তিন হাজার পাঁচ হাজার টাকা লাভ চাচ্ছেন।
হয় আমার ওই রকমই ভাই, আমার কি সামান্য কিছু লাভ হলে পরে আমি দিয়ে দেই।
তাহলে চলুন সিরিয়ালের চার নাম্বার যে মহিষ আছে সেটা আমার দর্শকদের দেখান।
জি ভাই,
কনক ভাই, সিরিয়ালে চার নম্বরে একটা লট আনছেন দুটা একসঙ্গে, এই দুটা কি জাতের মহিষ?
এ দুইটা মোরা দাঁতের মহিষ, মোরা দাঁতের মহিষ।
মুরা জাতের মহিষ। বয়স আনুমানিক এই মহিষ দুইটার কতদিন?
বয়স ভাই একটা দুই দাঁত হয়েছে আর একটা দুই দাঁত হয় নাই, হবে এই মাসখানেকের ভিতরে হবে।
মাসখানেকের মধ্যে দাঁত হবে আর কি।
জি ভাই।
এই মহিষটা কি মেয়ে মহিষ না ছেলে মহিষ?
এগুলা ছেলে মহিষ ভাই, মাংস তিন মাস পরেই মনে হয় যে টাকা ডবল হবে। এখন যে দাম দিয়ে কিনবি তিন মাস খামার এলে পুষবি, টাকা ডবল হবে, টাকা ডবল হবে।
টাকা ডবল হবে তিন মাস পালার পরে।
জি ভাই।
এখন এই অবস্থায় এই মহিষ দুইটার ওজন কিরকম আছে?
এখন এই মহিষ দুটার লাইভ ওয়েটে ওজন আছে আপনার প্রায় দশ মনের কাছাকাছি।
দশ মনের কাছাকাছি।
জি ভাই।
এই জোড়া মহিষের চার নম্বর লটের এই জোড়া মহিষের দাম রাখছেন কত আপনি?
জি ভাই। এই জোড়া মহিষের তাই দুটো দাম লাখ দাম রাখছে, যদি কোনো ভাই আসলে নেওয়ার ইচ্ছা করে তো সেই ক্ষেত্রে দাম দর না করলে দুই লক্ষ পাঁচ হাজার টাকা লোক
দুই লক্ষ পাঁচ হাজার টাকা একদম ফিক্সড না দামাদামি করা যাবে?
ফিক্স তো হয় বলে দেয় ভাই, তারপরেও মনে করেন যে একজন বললে পাঁচশো এক হাজার দেবো না, সম্মান খাতিরে ওটা রাখা লাগে।
কনক ভাই, এই যে আপনি জোড়া মহিষের যে ছেলে মহিষ দেখাচ্ছেন, যারা খামারে নিয়ে যাবে, যাদের খামারে মেয়ে মহিষ আছে, তারা কি এই মহিষ দিয়ে কি হিট কনসেপ্ট করাতে পারবে?
জি ভাই। জি জি জি। হ্যাঁ, এগুলো সিমেন্ট দেওয়ানো যাবে।
সিমেন্ট দেওয়ানো যাবে।
জি ভাই, সিমেন্ট দেওয়ানো যাবে।
তাহলে চলুন সিরিয়ালে পাঁচ নাম্বার যে মহিষ আছে সেটা আমার দর্শকদের দেখান।
জি ভাই।
কনক ভাই, পাঁচ নাম্বার আর একটা লট করে আনছেন দুটা একসঙ্গে, এ দুটা কি জাতের মহিষ?
পিওর মুর্রা দাঁতের মহিষ ভাই, মুর্রা।
পিওর মুরা জাতের মহিষ।
জি ভাই।
এ বাচ্চার দুটার বয়স আনুমানিক কতদিন এখন?
এ বাচ্চা দুটার বয়স আনুমানিক আপনার সতেরো আঠারো মাস হবে, ছোট থেকে আঠারো মাস হবে।
সতেরো থেকে আঠারো মাস বয়স হবে। এখনো দাঁত হয় নাই না?
না, দাঁত হয় নাই,
এই মহিষ দুইটার দাঁত হতে এতদিন কতদিন সময় লাগবে?
আর চার মাস লাগবে, চার মাসের ভিতর দাঁত হয়ে যাবে।
চার মাস সময় লাগবে দাঁত হইতে।
জি ভাই। জি জি
এই মহিষ দুইটা যদি কোনো খামারিরা সংগ্রহ করে পরবর্তী হিট কনসেপ্ট করাতে পারবে?
জি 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 ভাই, একশো পার্সেন্ট মোরা এগুলো, এর ভিতরে কোনো ভেজাল নেই ভাই।
এসব মহিষ ওজনের দিক দিয়ে কীরকম হয়?
ভাই এগুলো খুব বড় জাতের মহিষের বাচ্চা বুঝছেন, এগুলো দুইটা মাংস লাগবে সর্বনিম্ন হলে পরে পঁচিশ মণ, পঁচিশ মণ।
পঁচিশ মণ। যেহেতু প্রথম পাঁচ নম্বর লটের প্রথমটা কিন্তু আমরা ভিন্ন রঙের দেখতেছি, এটা কি জাতের মহিষ?
ওটা মোরা জাতের, ওটা গোলাপি, গোলাপি আর মোরার ক্রস, পাশেরটা পিওর মুর্রা, পিওর মুর্রা।
গোলাপি। আর পাশেরটা পিওর মুর্রা। এগুলো কি সবগুলো দুটাই কি পাঞ্জাব থেকে সংগ্রহ করা?
জি ভাই, আমার যেগুলো মাল আছে সব পাঞ্জাবের মাল।
পাঞ্জাবের মাল।
জি ভাই।
এই পাঁচ নম্বর লটের দুটো একসঙ্গে জানছেন, এই দুটার প্রাইস কত রাখছেন আপনি?
এ দুটার প্রাইস রাখছি ভাই এক লক্ষ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা প্রাইস রাখছেন। যদি কোনো দর্শক আপনার সাথে দরদাম করতে চায় সেক্ষেত্রে কি সুযোগ সুবিধা দিবেন?
হালকা একটু সুযোগ সুবিধা আছে।
হালকা সুযোগ সুবিধা দিবেন।
জি ভাই।
তাহলে ছয় নম্বর যে গাভিটা আছে সেটা আমার দর্শকদের দেখেন। কনক ভাই, সর্বশেষ ছয় নম্বর বিগ বডির একটা মহিষ আনছেন, এটা কি জাতের মহিষ?
এটা পিওর মুর্রা ভাই, পিওর মুর্রা,
এটাও পিওর মুর্রা। বয়সের দিক দিয়ে মহিষ কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত।
জি ভাই।
এটা কি ছেলে মহিষ না মেয়ে মহিষ?
এটা ছেলে মহিষ।
ছেলে মহিষ।
জি ভাই।
এখন আনুমানিক এটার আপনার মাংস কতটুকু আছে এর গায়ে?
এর গায়ে ভাই লাইভ ওয়েট আছে সাত মণ।
সাত মণ।
জি।
এটাও কি হিট কনসেপ্ট করানো যাবে?
এটা হিট কনসেপ্ট করান যায়, মানে রানিং চলতেছে এখন।
এটা দিয়ে আপনারা অলরেডি হিট কনসেপ্ট করাচ্ছেন?
জি ভাই, আমি হিট কনসেপ্ট করাইছি,
এর আগে কি হিট কনসেপ্ট করাইছেন? এটা দিয়ে নিজেই করাইছেন?
আমি নিজেই করাইছি ভাই। জি জি।
এটা মহিষ কতদিন ধরে আপনার কাছে আছে?
এটা আছে আমার কাছে দেড় সপ্তাহ।
দেড় সপ্তাহ ধরে আপনার কাছে আছে। অলরেডি আপনি এটা দিয়ে হিট কনসেপ্ট করাইছেন।
জি ভাই।
এই সর্বশেষ ছয় নম্বর মহিষটা যারা সংগ্রহ করবে তাদের ক্ষেত্রে আপনি কয় টাকা দাম রাখছেন?
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম রাখছেন।
জি ভাই,
যদি কোনো দর্শক আপনার সাথে দরদাম করতে চায়।
ওই একজন যদি বলে পাঁচশো এক হাজার দেবো না, এটুকুই ভাই, এর থেকে বেশি কিছু না।
নতুন কিছু কালেকশন তো মহিষ ছিল, মহিষগুলো আমার কাছেও খুব ভালো লাগছে।
জি জি জি,
যারা ভিডিও দেখতেছে
দর্শকের কাছে ইনশাল্লাহ দোয়া করে ভালো লাগবে ভাই।
ভালো লাগবে, যারা ভিডিও দেখতেছে অবশ্যই তো তারা জাতমান দেখে
জি জি ভাই, আমি সব সর্বসময়ের জন্য আনকমন জিনিস রাখার চেষ্টা করি, আনকমন জিনিস রাখার চেষ্টা করি সর্বসময়।
আনকমন জিনিস রাখার চেষ্টা করেন। তো যারা ভিডিও তো দেখছেই, আমরা এখন আপনার কাছ থেকে আরেকটা তথ্য জানবো, সেটা হচ্ছিল আপনার সঙ্গে যদি আমার এই দর্শকরা হয়তো বা যারা আমার, এটা কিন্তু গাভী গরুর সেক্টরের চ্যানেল, মহিষের চ্যানেলের ভিডিওটা আমি কন্টিনিউ আপনারটা করতে লাগছিলাম, কিন্তু মাঝখানে আমার আসার জন্য সেরকমভাবে ভিডিওটা করা হয়নি।
জি ভাই, জি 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 জি, একটা সপ্তাহে গ্যাপ গেছে। জি জি,
তো আপনার ফোন নাম্বারটা বলবেন, যারা আমার ভিডিও দেখে আপনার থেকে মহিষ সংগ্রহ করবে আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
আর phone number zero one seven zero six double zero seven four eight two, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই খোলা আছে।
দুটাই খোলা আছে, সর্বসময় ফোন করলে কথা বলতে পারবে।
জি ভাই, জি জি জি,
যারা বাসায় আসে, যদি আপনার এখানে কি বাসায় থাকার খাওয়ার ব্যবস্থা আছে,
হ্যাঁ, বাসায় থাকা খাওয়ার ব্যবস্থা আছে। আবার কেউ যদি মনে করে না বাসায় থাকবো না, ডাক বাংলায় থাকবে, আমাদের উপজেলা সরকারি ডাক বাংলা আছে, ওখানেও থাকতে পারবে।
ওখানেও থাকতে পারবে।
জি জি,
তো কনক ভাই অসংখ্য ধন্যবাদ আজকে নতুন কিছু কালেকশন কিন্তু মহিষ দেখানোর জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।